Hi sir, hello, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার বুড়ো বাউল।
ओ वाह!
अरे हाँ, कहाँ से आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি,
अरे वाह!
बिल्कुल।
অনেক দূর থেকে, খুব কষ্ট করে এক গুছা বুকে যন্ত্রণা নিয়ে আজকে এই মঞ্চে এসেছি স্যার।
अच्छा।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে আমি কি বলবো স্যার, আমি আগে খুব ভালো একটা কাজ করতাম, এখন আর আমার শরীরে পেরে ওঠে না, তাই আমি এখন কোনো কাজ করি না। এখন স্যার আমি শ্মশানে শ্মশানে পড়ে থাকি।
क्यों क्यों ऐसा क्यों?
আমার ঠিকানা এখন শ্মশান ঘাট।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা কি বলবো স্যার, আমি শ্মশানে পড়ে থাকি, শ্মশানে গান গাই। গান গাইতে গাইতে এক ভাই আমাকে এসে বলল, বাবাজি আপনার গলা তো খুব ভালো, আপনি তো ইন্ডিয়ান মঞ্চে যেতে পারেন। আমি বললাম, স্যার আমি ইন্ডিয়ান মঞ্চে আমি কিভাবে যাব, আমি বয়স্ক লোক, শ্মশান ঘাটে পড়ে থাকি, আমাকে কে নিয়ে যাবে ওইখানে? তারপরে স্যার আমি আস্তে আস্তে ভিক্ষা করে পয়সা গোছানো স্টার্ট করলাম। পয়সা গুছিয়ে আমি এই মঞ্চে আজকে আসতে পেরেছি।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल।
তাই স্যার আমি গান গাওয়ার আগে আমি দুটো কথা বলতে চাই এই মঞ্চে দাঁড়িয়ে। এই আমাদের মতো যাদের বয়স হয়ে গেছে তাদের শেষ ঠিকানা কোথায় হতে পারে স্যার? আমাদের শেষ ঠিকানা কিন্তু সেই শ্মশান ঘাট।
क्या?
अरे
আমাদের সবার সেই একই ঠিকানা, কেউ যাবে শ্মশান ঘাট, কেউ যাবে কবরে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट जाता है।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता
যেই শ্মশান ঘাটে অন্ধকার, কোনো আলো নেই, একা একা পড়ে থাকতে হবে সেই শ্মশান ঘাটে। আমরা পৃথিবীতে একা এসেছি, একাই যাব, আমাদের সঙ্গী কেউ হবে না, আমাদের সঙ্গী আমরা একাই। আমরা সমাজে সবাই আনন্দ উৎসব নিয়ে মেতে থাকি, একবারও ভাবি না যে আমাদের শেষ ঠিকানা কোথায় হবে, কোথায় আমরা যাব। এই আনন্দ ফুর্তি আমাদের সারা জীবন আসবে না, এইভাবে আমাদের জীবন চলবে না, সবার যেতে হবে শেষ ঠিকানায়।
हूं। मेरे हिसाब से तुमने यहाँ आकर प्रूव कर दिया है, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
তাই স্যার মারামারি দাঙ্গা হাঙ্গামা করে কি হবে, পড়ে রবে সেই শ্মশান ঘাটে। আমার তো ম্যাডাম জি স্বপ্ন ছিল সুখে শান্তিতে জীবনযাপন করা, কিন্তু আমার জীবনে আমি কি পেলাম? আজকে ঘরে আমার সাত ছেলে, কিন্তু আমি থাকি শ্মশানে।
ओ गॉड।
अरे बाप रे,
कैसे हुआ ये?
আমার বয়সটা তো আপনারা দেখতেই পারছেন, আশি পার হয়ে গেছে, তাও আমি দাঁড়িয়ে আছি এইভাবে। আমার সন্তানরা খুব ভালো ছিল এক সময়, আমাকে দেখভাল করত। আমি ভাবলাম সন্তানদের বিয়ে দেই, বৌমা ঘরে আসুক, হয়তো আরেকটু আমি ভালো থাকতে পারবো, আমাকে সবাই দেখবে, দুবেলা দুমুঠো খেতে দেবে আমাকে। কিন্তু আমার ধারণা যে ভুল ছিল, আমি সেটা বুঝতে পারিনি স্যার।
अरे बाप रे।
আস্তে আস্তে বৌমারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করে দিল। ছেলেরা আমাকে আস্তে আস্তে খাওয়া বন্ধ করে দিল। আজকে সাত ছেলে বাবা হয়েও আমি শ্মশান ঘাটে পড়ে থাকি, যে যা খেতে দেয় তাই খাই।
मेरे को इधर बहुत लगा है। अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा। माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
मतलब मुझे।
তাই স্যার শ্মশান ঘাটে থেকে আমি একটা গান বানিয়েছি, আমি লিখেছি, সেই গানটি আমি পরিবেশন করতে চাই। কিন্তু আমি একটা কথা লাস্ট বলছি, যাদের ঘরে ছেলে আছে তারা ছেলেদের বেশি বিশ্বাস করতে যেও না। তোমাদের কিছু ব্যাংক ব্যালেন্স নিজের নামে রাখো সবাই। আজকে আমার মতো এরকম পড়ে থাকতে হবে না রাস্তাঘাটে, যে যা দেয় এখন তাই খেয়ে বেঁচে আছি। কাকে বিশ্বাস করবেন? আপনার জন্ম দেওয়া ছেলেরাই যদি এরকম করে তাহলে আর সবাই কি করবে? কে দেখবে আপনাকে? তাই নিজের ব্যাংক ব্যালেন্স কিছু নিজের কাছে রাখো। তাই স্যার আমি এই গানটি পরিবেশন করতে চাই।
होता है।
শ্মশানে পড়ে থাকতে হবে একা একা, যেইখানে কোনো আলো নেই, সেই অন্ধকারের ভিতরে আপনার একা একা থাকতে হবে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
এই গানটি যদি ভালো লাগে এই বয়স্ক বাবাজির সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার স্যার, আমার গান আমি শুরু করছি।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुन।
শ্মশানে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়সী তোমায় দেবে না দেখা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়সী তোমায় দেবে না দেখা, বলো না কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা। বালিশ নাই, মশারি নাই, কি করে ঘুমোবে ভাই, নাই এয়ার কন্ডিশন, নাই হিটার পাখা, একই ঘরে একই রুমে থাকবে তুমি টানা ঘুমে, বিধাতার লেখা, বলো না কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়সী তোমায় দেবে না দেখা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা। দামি গাড়ি পাকা বাড়ি, টাকা করি কারি কারি, ছেড়ে দিতে হবে বাড়ি, যাবে না থাকা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা। দামি গাড়ি পাকা বাড়ি, টাকা করি কারি কারি, ছেড়ে দিতে হবে বাড়ি, যাবে না থাকা, তোমার বসার চেয়ার টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, পরে রবে বিশাল মুলুক প্রিয় এলাকা। বলো না কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়সী তোমায় দেবে না দেখা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা।
এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় উঠত পানে, তাকে ছেড়ে গোরস্থানে থাকবে যে একা, কবরে কি করে রবে একা একা। এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় উঠত পানে, তাকে ছেড়ে শ্মশানে থাকবে যে একা। বলো না শ্মশানে কি করে রবে একা একা, কবরে কি করে রবে একা একা। অন্ধকারে বাতি না, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়সী তোমায় দেবে না দেখা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা, কবরে কি করে রবে একা একা, শ্মশানে কি করে রবে একা একা।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।